এন আমরা কিছুক্ষণ ধরে মানে আমরা বাড়ি শুনছিলাম আর কি ওই এনে আমরা বাইরে একটা আমরা ফারাক তো বাইরে দেখছে হঠাৎ করে একটা অজভ্য সাপ সাপ তো আমরা এর পরে আমরা শূন্য না শোনার আমরা যারা যারা আছি আমরা সবাই আইছি আর কি আই আমরা দেখলাম এমন এমন অবস্থা এন একটা সাপ সাপে এটা ডিউনি সাইতার ওখানে আমরা খুবই আতংকিত আছি সবাই সবাই তো আমরা সাইতার পর এস ডিপার্টমেন্টের তারা आया মানে এটার জাতেই একটু উদ্ধার করে আমরা ফাটি ডিউটিতে বাইরে ঠিক সময়ে আমরা কাছে খবর গেছে ডিএম পাড়াতে একটা অজগর সাপ দেখা গেছে বাড়ি বস ক্যানেল কিনারে এই ঘর কই আমরা লগে লগে আইসা পরে তখন অজগটা আমরা উদ্ধার করে বস্তা নিয়ে অফিসে নিয়ে যাইতাছি এটা খুন এরিয়া কোনের এরিয়া স্যার ডিএম কলনী ডি এম কলনীটো ন কটাৰ সময় পাইছে এতিয়া আমাৰ ধৰি দহটা এঘাৰটা দহ মিনিট আমাৰ খৰ পাইছে আমাৰ এইখিনি চাৰে এঘাৰটা ভিতৰত আহিয়ে পঢ়ছ তিনি মিনিট গৈছে আমাৰ ঠিক আছে থেংক ইউ ছাৰ